আসসালামু আলাইকুম, জামালপুর কোয়েল হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের জাপানি জাতের পাখিগুলোর প্যারেন্টস দেখেন। আমাদের পাখিগুলো খুবই সুস্থ সবল এবং ভালো মানের পাখি। এই দেখেন ডিমগুলো, প্রত্যেকটা ডিমের কোয়ালিটি দেখেন। ডিমগুলো সকল ডিম এক সাইজের। দেখেন, আমাদের এখানে ছোট বড় ডিম খুবই কম হয়। আমাদের প্রত্যেকটি ডিম প্রায় এক সাইজের ডিম হয়। দেখেন আমাদের ডিমগুলো। আসলে ভালো মানের পাখি থেকে অবশ্যই ভালো প্রোডাকশন সম্ভব। আর ডিমের জন্য যদি কেউ পাখি করতে চান, অবশ্যই জাপানি জাতের পাখি করবেন, কারণ জাপানি জাতের পাখিতে ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো পাওয়া যায় এবং 8 থেকে 12 মাস পর্যন্ত মোটামুটি ভালো প্রোডাকশনের ডিম নেওয়া যায়। অনেকেই হয়তো 14 মাস 15 মাস এরকম বলে থাকে, কিন্তু ভালোভাবে ডিম নিতে হলে অবশ্যই 8 থেকে 10 মাস এরকম সময় ডিম পাবেন। আর খাঁচায় যারা পাখি পালন করেন তাদের জাস্ট একটাই সমস্যা, মল পরিষ্কার নিয়ে। আপনারা একদিন পর পর আপনাদের মলগুলো পরিষ্কার করে দিবেন। এছাড়া খাঁচায় পালনের অনেক সুবিধা রয়েছে, যেমন ডিম তুলতে খুব সহজ হয়। এখানে প্রায় 400-500 ডিমের মতো রয়েছে। তো আমি যদি এই ডিমগুলো লিটারে তুলতে যাই, তাহলে এই ডিমগুলো তুলতে আমার প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে। আর খাঁচায় খুব সহজে আমি এখানে 5 থেকে 7 মিনিট সময় দিলে খুব সহজে ডিমগুলো তুলতে পারবো। আরেকটা বিষয় খুবই জরুরি, খাঁচায় যারা পাখি পালন করেন তাদের তেমন একটা কোনো মেডিসিন লাগে না, কারণ খাঁচায় পাখিগুলো তেমন একটা রোগাক্রান্ত হয় না। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, এই জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা লাগবে, অবশ্যই তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা দেওয়া হবে। আমার লোকেশন হলো জামালপুর। যারা আমার সাথে দেখা করতে চান, জামালপুর সদরে এসে আমাকে কল দিলে আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিব, সেই অ্যাড্রেসে আপনারা সরাসরি আমার এখানে চলে আসতে পারবেন। সবসময় চেষ্টা করবেন ভালো মানের পাখি দিয়ে খামার শুরু করার জন্য এবং একজন অভিজ্ঞ হ্যাচের মালিকের কাছ থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন। আমি অভিজ্ঞ মালিকের কথা বা অভিজ্ঞ হ্যাচারি গণের কথা কেন বললাম, এর একটি কারণ দেখা যায় অনেকেই নতুন খামার শুরু করেছেন, বাচ্চা টাচ্চা ফুটাচ্ছেন, হয়তো দেখা যায় যে কোনো প্রবলেমে তাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পর যে কোনো প্রবলেম হলো আপনি তাদের কল দিলেন, দেখা গেল তারা সঠিক সমাধান আপনাকে দিতে পারবে না, সেক্ষেত্রে আপনি একটা লসের সম্মুখীন হতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন ভালো মানের পাখি দিয়ে খামার শুরু করার জন্য। আর জাপানি জাতের পাখিগুলো ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকে।
এখন আমার এখানে বাচ্চার বুকিং চলতেছে। বাচ্চার প্রচুর পরিমাণে ক্রাইসিস থাকার কারণে আমার এখানে এখন যারা বুকিং করবেন আমি তাদেরকে বাচ্চা দিতে পারবো আগামী 15 তারিখ। এর আগে আমি কোনো ধরনের কোনো বাচ্চাই তাদের দিতে পারবো না। আমার এখানে ছোট বড় কোনো বাচ্চাই নেই। অবশ্যই আমি তাদের আগামী মাসের 15 তারিখের মধ্যে বাচ্চা দিতে পারবো, তবুও জিরো বাচ্চা। আর জিরো বাচ্চাদের খামার শুরু করলে খরচটা অনেক কম হয়, ইনভেস্টমেন্ট কম লাগে, নিজের হাতে পাখিগুলো পালন করা যায়। শুধু ব্রুডিংয়ে একটু কষ্ট হয়, যদি 3-4টা রাত জাগতে পারেন তাহলে ইনশাল্লাহ পাখিতে ওরকম কোনো সমস্যা নেই। কোয়েল পাখি পালন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ইনশাল্লাহ আমার এই চ্যানেলে পাবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।